ইমন, এই গজন পিনতে তো সমস্যা দেখা যাচ্ছে, তা মালিক কি ওদিকে আছে নাই?
ভাই বাইরে বসে রয়েছেন।
তাহলে মালিকরে তুই কয়া যে গজন পিনটা নষ্ট হয়ে গেছে, তো দুশো টাকা মালিকের কাছ থেকে নিয়ে আয়।
ভাই, আপনার গাড়ির গজন নষ্ট হয়ে গেছে, তাই মহাজন পাঁচশো টাকা দিতে বলছে।
আচ্ছা ঠিক আছে, আপনি টাকা নিয়ে যান, কোনো সমস্যা নেই। এই যে টাকা।
কত কাজ, প্রতিদিন আসি এত সুন্দর করে মাছ বানা তুলে যায়, তারপরে একটা একটা মাল নষ্ট হতেই তাই।
টাকা দুইশো নিয়ে আইছি।
তাহলে তুই ওই টাকা দিয়ে আমাকে দেশিটা নিয়ে আসবি, দেখ চায়নাটা নিয়ে আসিস নে। যা তাহলে নিয়ে আয়। কত কাজ পড়ে রয়েছে, আমার গাড়ি পাঠালাম, তা পিন আনতে এখনো তো কোনো খোঁজ নেই। নিজেরা তো এটা আবার ক্ষতি করে ফেললাম, পরে গাড়ির কি ক্ষতি করে ফেললাম। হুম।
উস্তাদ, গাড়ি যা রাখছি আইনে।
শোন, আমি তো একটা ক্ষতি করে ফেলাই দিছি, ওই গাড়ির কাজ করতে যেয়ে একটা ক্ষতি করে ফেলাই দিছি। আমি তো নিজের হাতে একটা গাড়ির সেই কেবল নষ্ট হয়ে গেছে, এখন কি করবো কদি? আমি তো টেনশনে পড়ে গেলাম, একটা গাড়ির সাথী দিছে আমার কাছে, তার কেবলটা আমার নিজ হাতে নষ্ট করে ফেললাম।
তো বাইরে মালিক বসে আছে গাড়ির, তাহলে যাই বলি, বললি তো টাকা দেবে না, সমস্যা নেই।
বলে তাহলে তুই গাড়িটা ওইটা সুন্দর করে নাটটা লাগা, আমি তো মালিকের কাছে যাই বলে আসি, তুই লাইটে লাগাতি লাগ। ও ভাই, আপনার গাড়িটা তো আমি সাথে যে আমার কাছ থেকে একটা ক্ষতি হয়ে গেছে ভাই, আপনার গাড়ির সাথে যে কেবল আমি টান দিয়েছি, তা আমার হাতে ক্ষতি হয়ে গেছে, তা আনুমানিক তো পনেরোশো টাকার মতো লাগবে। এ, তাহলে উম, ওটা তো কি করতে হবে, ওটা তো ছাড়া লাগে, ওটা তো আমার হাতে ক্ষতি হয়েছে ভাই।
গাড়ি ঠিক করতে যাইয়ে একটা সমস্যা হতেই পারে, তা কোনো সমস্যা নেই, আপনি টাকা নেন।
উস্তাদ, আপনি চালি তো তিন হাজার টাকা নিতে পারতেন, তারপর মাংসটা আসলাম কা?
শোন, আমার দোকানে আসছিস, আমি একজন নামাজ দেখে দুই নম্বরে কাজ বাজ করবি না কিন্তু, অল্প করবি, অল্প ইনকাম করবি, এর ভিতর বরকত আছে কিন্তু। পনেরোশো টাকা লাগবে, তা আমি তিন হাজার টাকা নেবো কা? এটা দুই নম্বরে সিটারি বাট করে বাদ দে কিন্তু। বলছে যে পনেরোশো টাকা নিচ্ছি আমি, তা তিন হাজারটা নিচে যাবো কা? তোর তো মতলব ভালো না, তুই কি এসব করিস নাই? তুই তোমার দোকানে মানুষ তো রাখবি না রে। শোন আমার কথা কথা শোন, দোকানে দেখ আমরা মেশিনের কাজ করি, মানুষের ফাঁকি দিয়ে মানুষের ঠকালি এই ক্ষতি নিজের দিকে আসে। সবসময় যেন আমরা কারেন্টের কাছে থাকি, তারপরে মেশিনের কাছে থাকি, ইনকেস তো আমার আঙুল কাটিয়ে যেতে পারে, আমার হাত কাটিয়ে যেতে পারে, মানুষটা একটা ক্ষতি করার কারণে, ধোকা দেওয়ার কারণে। কি লাভ আছে মানুষকে ধোকা দিয়ে বল? আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে তুই জানিস? মান ওয়াশা ফালাইসা মিন্নি, যে ধোকা দেয় সে আমাদের দলভুক্ত না। তা পরের কাছ থেকে যেটা পাও না ওটা নেবো আমরা, অতিরিক্ত নেবো কেন? সেগুলো করবি না।
তা আমি অনেক এই তো আমার থা হবে না, আমি বুঝাই গেছে আমার শরীর যাচ্ছে না, আমি তো মাইরে দিতে যা খাচ্ছিলাম।